বন্ধুরা, এখন যে প্রাণীটা সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে হানি ব্যাজার। এই প্রাণীটি কোনো কিছুকেই পরোয়া করে না। হানি ব্যাজারের অকুত ভয় হওয়ার বহু কারণ রয়েছে। আসলে এদের দেহের চামড়া পুরু, রাবারের মতো ত্বক। এই চামড়া হানি ব্যাজারকে শিকারের কামড় থেকে রক্ষা করে। যদি কখনো কোনো প্রাণী তাকে কবজা করে বা মেরেই ফেলে, শিকারী প্রাণীকে কম ধকল সইতে হয় না। হানি ব্যাজার নামকরণের কারণ এরা মধু ও মৌমাছির শুটকিট খায়। আফ্রিকান হানিবির মতো ভয়াবহ মৌমাছি, যারা কিলার বি নামে পরিচিত, তারাও কামড়ে হানি ব্যাজারকে পরাস্ত করতে পারে না। কারণ পৃথিবীর কোনো ধরনের বিষ বা কোনো ধরনের প্রাণীর কামড় হানি ব্যাজারকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। আপনি জানলে অবাক হবেন যে একটি হানি ব্যাজার জীবনে কিং কোবরা ও পাফ আদার্সের মতো সাপের কামড় কয়েকবার খেয়েও দিব্যি বেঁচে থাকতে পারে। তবে পাফ আদার্সের মতো সাপ কামড়ালে হানি ব্যাজার ঘণ্টা দুয়েকের মতো বেহুশ হয়ে পড়ে থাকে। ছোট এই প্রাণীটি কিভাবে ভয়ানক এসব বিষ প্রতিরোধ করে তার সঠিক উত্তর এখনও জানা যায়নি।
অনেকের ধারণা তাদের চামড়ার ধরন এমন যে হয়তো সাপের বিষ ভালোভাবে শরীরে প্রবেশ করে না, যার ফলে বিষের স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না। বলা হয় হানি ব্যাজারের সঙ্গে লড়াইয়ে যাওয়া সাপের পক্ষেই বোকামি, কারণ কোনো সাপ হানি ব্যাজারের হাত থেকে বেঁচে ফিরে না, কারণ সাপ ধরেই হানি ব্যাজার খাওয়া শুরু করে। তীক্ষ্ণ ও ধারালো দাঁতের হানি ব্যাজারের চোয়ালেও রয়েছে দারুণ জোর। হানি ব্যাজার যখন কোনো প্রাণী শিকার করে তখন তার আপাদমস্তক খেয়ে ফেলে, হাড়গুলোকেও আস্ত রাখে না। এদের চোয়াল এত মজবুত যে কচ্ছপের খোলসও নির্দ্বিধায় সাবার করতে পারে। হানি ব্যাজার শিকারের ক্ষেত্রে কৌশলী। এরা শিকারের গতিবিধির উপর লক্ষ্য রাখে। মধুসন্ধানী পাখি আর মৌমাছির দিকে এরা নজর রাখে, যাতে সহজেই মধুর সন্ধান পাওয়া যায়। হানি ব্যাজার হিংস্রতা মানে না, সে মোটামুটি সব প্রাণীরই শত্রু। তবে তারও শত্রু রয়েছে, যেমন চিতা ও সিংহ। হানি ব্যাজার যেমন সিংহ ও চিতার হাতে মারা পড়ে, তেমনি হানি ব্যাজারও সিংহকে সমানে তাড়া করে। সুযোগ পেলে তারা সিংহকেও ছাড় দেয় না। আপনারা জানলে অবাক হবেন যে দ্রুতগামী হিংস্র এই হানি ব্যাজারের উচ্চতা 9 থেকে 11 ইঞ্চি পর্যন্ত হয়। একটি পুরুষ হানি ব্যাজারের দৈহিক ওজন 9 থেকে 16 কেজি পর্যন্ত, আর একটি নারী হানি ব্যাজারের ওজন 5 থেকে 10 কেজি পর্যন্ত। হানি ব্যাজারের আবাসস্থল আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ভারত। এরা সাধারণত দল বেঁধে থাকে না, একাই চলাফেরা করে ও শিকার করে। শুধু বংশবৃদ্ধির সময় এরা জোড়া বেঁধে চলাফেরা করে। হানি ব্যাজারের 24 বছরের জীবনের খাদ্য তালিকায় রয়েছে সজারু, ছোট কুমির, বেরুই, বিচ্ছু, সাপ, ডিম সহ অনেক প্রাণী। এদের প্রধান খাদ্য হচ্ছে মধু, তাই এদের নাম রাখা হয়েছে হানি ব্যাজার। তাছাড়া চলার পথে মৃত কোনো প্রাণীকে দেখলেই খেয়ে নেয়। হানি ব্যাজারের পানির চাহিদা পূরণের মূল উৎস হচ্ছে রক্ত। এদের জীবনের খাদ্য তালিকায় অর্ধেক জুড়ে রয়েছে সাপ। হানি ব্যাজারের চিন্তাভাবনা সম্পূর্ণ মানুষের মতোই। এই প্রাণীটি নির্ভীক, এর পাশাপাশি বুদ্ধিমান ও চতুর। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে যদি এই প্রাণীটাকে কোনো ঘরে তালাবদ্ধ করে রাখা হয় তাহলে সেই দরজার কুচি সে নির্দ্বিধায় খুলতে পারে। বিস্ময়কর এই প্রাণীটি পাথর, কাঠ বা লাঠির সাহায্যে খুব সহজেই দেয়াল টপকাতে পারে।
বিপজ্জনক পরিস্থিতিতে পরিকল্পনা করে মাটির মধ্যে গর্ত করে সে সেখানেই লুকিয়ে পড়ে। বিচক্ষণ এই প্রাণীটি লড়াইয়ের জন্য লম্বা নখ ব্যবহার করে। এই প্রাণীটি বেশিরভাগ সময়ই রাতে শিকার করে। গড়ে এদের আয়ু 15 থেকে 20 বছর পর্যন্ত হয়। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে হানি ব্যাজার একটি বিচক্ষণ ও ভয়ঙ্কর প্রাণী হিসেবে স্বীকৃতি পেয়েছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।